আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে নেম প্লেটগুলো ডেলিভারি যাবে এগুলো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে বারো বারো সাইজের কালো এমবস, উপরে সোনালী কালার দিয়ে করা বাড়ির নেম প্লেট। এটা খুব ইউনিক একটা ডিজাইন। আমরা সবসময় যে ডিজাইনগুলো করে থাকি এটাও এমবস, এইগুলো হচ্ছে এটাও বারো বারো, এই ডিজাইনগুলো করি। কিন্তু এটা আবার একটু ইউনিক, একটু খরচটা বেশি পড়লেও এটা ইউনিক একটা ডিজাইন। আপনারা যেইটাই চান আমরা করে দিতে পারবো। এই নেম প্লেটগুলো খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অর্ডার নিয়ে থাকি। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের আছে আরো কিছু সাইজের মাল আমরা দেখাবো। এটা হচ্ছে আট বারোর উপরে, এটা একটা কবরস্থানের নেম প্লেট আট বারো। এটা হচ্ছে একটা সামাজিক সংগঠনের জন্য নেম প্লেট, এটাও আট বারোর উপরে, আট বারো একবারে কালার এমবস, লেখাগুলো দেখেন আমাদের কত ইউনিক। এটা আছে বাড়ির নেম প্লেট, এটা বারো আঠারো দুই পিসের উপরে করা হয়েছে, রনি মঞ্জিল। এটা চলে যাবে জামালপুরে, জামালপুরে চলে যাবে। এটা চলে যাবে চাঁদপুর। এগুলো প্রত্যেকটাই বিভিন্ন জেলায় চলে যাবে। আমরা এখন প্যাকেজিং করে এটা পাঠিয়ে দেবো। কারো প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাসাবাড়ির নেম প্লেট, কবরস্থানের নেম প্লেট, মসজিদ, মাদ্রাসা, যে কোনো কিছু টাইলসের উপরে লেখা হলে আপনার ছবি পর্যন্ত আমরা প্রিন্ট করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।